আল মদিনাতু আফজালু মিন মাক্কাতা। হাদিস শরীফে এসে মদিনা আফজল অতি উত্তম মক্কা শরীফের চাইতে। আল মদিনাতু খায়রুম মিন মক্কা, মদিনা অতি ভালো মক্কা শরীফের চাইতে। মক্কা শরীফে একটা নেক করলে পঞ্চাশ হাজার নেক হয়, একটি গুনাহ করলে একটা গুনাই তাকে। মক্কা শরীফ একটা গুনাহ করলে এক লাখ গুনার পাপ হয়, আর মদিনায় একটা গুনাহ করলে এক একটা নেক করলে পঞ্চাশ হাজার নেকি পাওয়া যায়, ধারণা করলে আল্লাহ মাফ করিয়া দেয়। ইলাহি আসআলুকা ঈমানান মুস্তাকিমা ফাজলান দাইমা নাজরান রাহমাতান ওয়া আকলান কামিলা ইলমান নাফিয়া কলবান মুনাওয়ারা তৌফিকান ইহসানা সাবরান জামিলা ওয়া আজরান আযীমা লিসানান যাকিরা বাদনান সাবিরা রিজকান ওয়াসিআন ওয়া সায়ান মাশকুরা ওয়া যামবান মাগফুরা ওয়া আমালান মাকবুলা দুআ মুস্তাজাবান ওয়া লিকা আল্লাহি নাসিবা ওয়া জান্নাতান ফিরদাওসান ওয়া নাঈমান মুকিমা।